আমাদের ঢাকার শহর কি সুন্দর, কি সুন্দর আমাদের ঢাকার শহর। দেন কি সুন্দর ধানমন্ডি দিয়া ঘুরতাছি, ধানমন্ডি এরিয়া। বাংলাদেশে গুলশানের আগে এই ধানমন্ডি হইছে, তার স্বাধীনের পরে উন্নয়ন ধানমন্ডি। এই যে বিল্ডিং দেখেন কত সুন্দর। আমরা এই ধানমন্ডিতে বড় হইয়া কেন ফুটপাতে যাব উত্তরা মুত্তরা সুন খেতে কেন? এটা আমাদের ঐতিহ্য ধানমন্ডি বহুত আগে। দেশ স্বাধীনের পরে উন্নয়ন হয়ে থাকলে এবং কি ভালো বিল্ডিং, ভালো মানের বিল্ডিং, রোড ঘাট আমাদের এই ধানমন্ডিতে হয়েছে। তো আমরা ধানমন্ডি বাদ দিয়ে উত্তরা গাজীপুর যাই সুনক্ষেত কিনতে। যে এলাকার লোক কোনো শিক্ষার হার নাই, গাজীপুর কোনো শিক্ষা বলতে কিছু নাই। আমরা ধানমন্ডি ফালাই দিয়া ওই গাজীপুর কটা গার্মেন্টস সিরাতানা কিনবার যাবো। হ্যাঁ, আমি কি এই লোক? আমি যাম না, সবাই গেলেও আমি যাম না, বুঝছেন? যদিও রিক্সায় করি শান্তি আছে, নিজের এলাকা। দেন জিম সেন্টারও আছে আমাদের, টিম সেন্টারও আছে, আবার মারামারির সেন্টারও আছে। ওই যে দেন গ্লাসের দোকান, কি না আছে আমাদের ধানমন্ডি। দেখতে থাকেন, বুঝতে থাকেন ধানমন্ডি। এই হ্যাঁ হুশ, মুরগি খেতালাম ভাই, মুরগি, হ্যাঁ মুরগি দেখেন। আবার আমাদের এখানে গাছ গাছাও আছে ধানমন্ডিতে, খালি বিল্ডিংই পাইবেন না, অনেক কিছু। দেন কত সুন্দর সুন্দর গাছ গাছা দেখেন। স্কুল ছুটি হইল, তো স্কুলের মধ্যে দেন কি ফুল গাছ, কত সুন্দর, একদম সাইডটা দেখেন, দেখার মতো মন মানসিকতা, দেখলেই মন ভরে যায়। এই ধানমন্ডিতে ছোট থেকে মাঠবল খেলে খেলে বড় হয়েছি আমি। এই ধানমন্ডি ছেড়ে গাজীপুর এলাকায় কি যাব আমি কোনোদিন হয়? মোহাম্মদপুর সরকারি কলেজ দেখেন, এই যে এটা, এটা হলো মোহাম্মদপুর সরকারি কলেজ। এই দেখেন মোহাম্মদপুর সরকারি কলেজ। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন। আমার ব্যাক সাইডটা দেখেন, আমি রিক্সায় বসে আছি, কারণ গাড়ি ভালো না, রিক্সায় বাতাস খুব ভালো লাগে আমার কাছে, বুঝছেন? রিক্সাতে বাতাস খেতে খুব ভালো লাগে, খুব আরাম লাগে।
খালি ভরে দিলে হইব না,
মোহাম্মদপুর সরকারি কলেজ।
এইটার পিছন সাইডে হলো কাটা শুরু। হ্যাঁ, ওই দেখেন আমাদের ধানমন্ডি কত গুলশান, কি আর গুলশান, গোলের মধ্যে কোনো শান নাই, কিন্তু আমাদের ধানের মধ্যে মন্ডি আছে। আল্লাহ হাফেজ, আবার কোনো দিন দেখা হবে কোনো এক সময়। গরিবের চাপা ইউটিউব চ্যানেল থেকে বাংলায় সার্চ দিবেন, লিখবেন গরিবের চাপা বাংলায়, আমাকে পেয়ে যাবেন।